Hello friends, welcome to my new blog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Maldives এর মোস্ট পরিচিত একটা ফ্রুটস, নাম হচ্ছে স্ক্রুপাইন। তো আগেই বলছি, এই সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য কিন্তু এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে দেখছেন স্ক্রুপাইন, এই স্ক্রুপাইনের জুসটা কিন্তু আমরা খেয়েছিলাম $4 দিয়ে। আর Maldives এ যেহেতু ডলারে কারেন্সি হয়, মালদ্বীপসিয়ান রুপিয়াতেও কারেন্সি হয়, তো আমরা ডলারেই কনভার্ট করেছিলাম। তো সারাদিন খাবো খাবো যখনই দেখি এই ফ্রুটসটা আমার সামনে দিয়ে কেন জানি হাঁটাহাঁটি করে। আসলে ফ্রুটস তো হাঁটাহাঁটি করে না, আমি ফ্রুটসের সামনে দিয়ে হাঁটাহাঁটি করি। বিচে যাই, এখানে ওইখানে যাই, যেইখানেই যাই না কেন ফ্রুটসটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। অনেক রঙিন, মানে দেখতে খুব ফ্রেশ অ্যান্ড সুন্দর। তো খাবো খাবো বলে আর খাওয়া হচ্ছিল না। সারাদিন যখন হাঁটাহাঁটি করার ফলে হোটেলে ফিরছিলাম, তখন এই যে ভাইয়াটা আমাদের হোটেলের সামনেই ভাইয়াটার দোকান ছিল জুসের শপ। তো ভাইয়াটাকে বললাম যে এক্সকিউজ মি, এই ফ্রুটসটার নাম কি? তখন সে বললো যে এটার নাম হচ্ছে স্ক্রুপাইন, যেটাকে কীভাবে খেতে হয় যেহেতু আমরা জানি না নতুন। তখন সে আমাকে বললো যে এটা আপনি আইসক্রিম করেও খেতে পারেন, জুস করেও খেতে পারেন। তখন এটার উপকারিতা বা এটার টেস্ট আমি তাকে জিজ্ঞাসা করলাম। সে অনেস্ট রিভিউ দিয়েছিল। সে আমাকে বলেছিল যে এটার টেস্ট আপনার কাছে যদিও খুব বাহজনক বা অনেক মজাদার লাগবে না, কিন্তু এটা আপনার হেলথের জন্য খুব ভালো। এটা যারা ডায়াবেটিসের রোগী বা হরমোনাল ডিজিজ প্রবলেমে ভুগছেন তাদের জন্য এটা খুব ভালো। আর অনেক এনার্জেটিক একটি ফ্রুটস। এটার জুস যদি আপনি খান আপনার অনেক ভালো লাগবে। সত্যি আমি সারাদিন হাঁটাহাঁটির পরে এত ক্লান্ত ছিলাম, এই ফ্রুটসের জুসটা যখন আমি খেয়েছি আধা ঘন্টার মধ্যে, ট্রাস্ট মি, আধা ঘন্টার মধ্যে আমার শরীরটা একদম চাঙ্গা হয়ে গেছিলো। আর যারা Maldives এ গিয়েছিলেন তারা অবশ্যই চিনেন এই ফ্রুটসটা। আর যারা যাবেন চিন্তা করছেন তারা কিন্তু অবশ্যই এই ফলটার জুস খাওয়ার ট্রাই করবেন বা চেষ্টা করবেন। যাই হোক না কেন, খেতে যেটা বললাম যে আহামরির টেস্ট না, কিন্তু এটা হেলথের জন্য খুব ভালো। সারাদিন ক্লান্ত। আর যারা মাফুসিতে যাবেন তারা তো জানেন বা শুনেছেন যে মাফুসিতে কোনো গাড়ির ব্যবস্থা নেই, হেঁটে হেঁটে আপনার সম্পূর্ণটা আইল্যান্ড ঘুরে দেখতে হয়। সারাদিন ঘোরাঘুরির পরে যখন আপনি এই জুসটা খাবেন শরীরটা একদম চাঙ্গা হয়ে যাবে। রাতে খান বা সকালে খান, ট্রাই করবেন, বেশ ভালো। তো যেটা বলছিলাম, তো চলুন এই জুসটা উপভোগ করি। আর আমি আমার হাজব্যান্ড দুইজনেই ট্রাই করেছিলাম, ভালো লেগেছে আমাদের কাছে। আমরা আধা ঘন্টা পরে এটার ফল পেয়েছিলাম। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই কিন্তু আমার চ্যানেলটি আমি এগিয়ে নিতে পারবো। যখন দেখব যে আমার প্রতি আপনাদের ভালোবাসা কমে গেছে, তখন হয়তোবা আমি ভিডিও করব না বা ভিডিও মেক করব না। তো আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। কোন ধরনের ভিডিও দেখতে চান সেগুলো কমেন্টস করে আমাকে জানাবেন। আর ভিডিওর মাধ্যমে যদি আমি কোনো কথায় বা কোনো ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন। আমি চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিতে চাই। আপনাদের একটু ভালোবাসা, একটু সাপোর্টে কিন্তু আমার চ্যানেলটা অনেকটা এগিয়ে যাবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আজকে তো এইখানেই শেষ করছি। খুব শীঘ্রই Maldives এর প্রথম দিন কি কি করলাম সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন।